3 দিন ব্যাপী মেলার শেষ দিনের দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। বেলুনে গ্যাস ভরা সিলিন্ডার বাস্ট করে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে মুস্কান মণ্ডল নামে এক মহিলার। গতকাল মধ্যরাতে ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী সগুনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোড়াগাছা গ্রামে। জানা গেছে, ওই গ্রামে 3 দিন ধরে মেলা চলছিল। সেখানে একজনের কাছে বেলুন বিক্রির কাজ করছিলেন বছর 24-এর মুস্কান মণ্ডল। হঠাৎই বিকট শব্দে একটি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে মুস্কান সহ চারজন ছিটকে পড়েন। দুর্ঘটনায় আহত সকলকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মুস্কানকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন বাকি তিনজন। গ্যাস বেলুনের সিলিন্ডারে ব্যবহৃত কার্বাইডে অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। যদিও ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা হচ্ছে, এখানে এই মেলাটা ঘোড়াগাছা মিলন মেলা প্রত্যেক বছর ন্যায় হয় এখানে আমাদের এই মাঠে, স্কুল মাঠে। কালকে মানে এই ক্লাবের সামনে একটা বেলুনের দোকান বসেছিল, পাশে প্রশাসন ছিল, আমাদের সব কিছু মানে রেডি করেই মেলাটা হয়। তারপরে ওই মেলার মধ্যে একটা মহিলা, এইখানে বাড়ি, বেলুন কিনতে এসছে, হঠাৎ করে বেলুন এটা ফেটে বাস্ট হয়ে উনি আহত হয়। ওনাকে জিএনএম হসপিটালে নিয়ে যাওয়া হয়। আরও তিনজন আহত হয়েছে। হওয়ার পর মোটামুটি আমাদের এখানে এই পরিস্থিতি দাঁড়িয়েছে।
বলছি, মোট কজন আহত হলো তাহলে?
এখানে আহত হয়েছে চারজন।
তার মধ্যে একজন মারা গেছে?
হ্যাঁ, একজন মারা গেছে।
তারা কোথাকার বাসিন্দা, কোথাকার?
এই আমাদের ঘোড়াগাছেরই বাসিন্দা।
নাম জানা? নাম?
না, নাম জানা নেই। ঘোড়াগাছের বাসিন্দা, আমাদের এই পাড়াতেই থাকে।
হঠাৎ হঠাৎ এই সিলিন্ডার বাস্ট হয়ে গেল হঠাৎই?
হ্যাঁ, হঠাৎই বাস্ট হয়েছে।